হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? আমাদের মুসলিমদের বিয়ে কেমন হয় আমি তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে সন্ধেবেলায় যেটা আইবুড়ো ভাত খাওয়াই সেরকম হচ্ছে এটা। এটা ছেলের বাড়িতে যেরকম দেখতে পাচ্ছ এখন, এটা মেয়ের বাড়িতেও এরকমই হয়, ঠিক আছে? যদি বড় করে অনেক অনুষ্ঠান করে বিয়ে করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর সাজায়, কিন্তু যেহেতু এটা অনুষ্ঠান করে এমন কিছু হয়নি, এটা ছোটোখাটো একটা হচ্ছে, তাই যেটুকু পেরেছে সেটুকু করেছে, ঠিক আছে? তা মেয়ের বাড়ি থেকে এমন কিছু আবদার করা হয়নি আমার ভাগ্নের, তা যেটুকুই আবদার করেছে সেটুকু হয়তো দেবে। হ্যাঁ, তা এরকম মানে ছোটোখাটোর মধ্যে সেরে দিচ্ছে। ভাগ্নে বলছে যে আমি এমন কিছু বড় কিছু অনুষ্ঠান করব না, এরকম করেই করে নেবো, ঠিক আছে? যাই হোক, ও বাড়ি করছে সেই জন্য একটু সমস্যার জন্যে এরকম করে সেরে নিচ্ছে। দেখতেই পাচ্ছ এরকম করে ফল মল আমাদের দেওয়া হয়, ক্ষীর ভাত এবং বিভিন্ন রকমের তরকারি মানে সাজিয়ে সবাই এসে খাওয়ায় আর পয়সা দেয়, যাকে যাকে নিমন্ত্রণ করে তারা আসে, ঠিক আছে? তাই এই যে দেখতেই পাচ্ছ এরা সব দাঁড়িয়ে আছে, এটা আমার দিদি, ঠিক আছে? লাল শাড়ি পরে আছে, এটা দিদি হয়। তা এটা হচ্ছে মানে আমার দিদির বাড়ি, যে বাড়িটায় বসে খাওয়াচ্ছে সেটা আমার দিদির বাড়ি, ঠিক আছে? তা তোমরা দেখো সম্পূর্ণ পুরো ভিডিওটা। হ্যাঁ, তাই এই যে সকালবেলায় আমরা বেরিয়ে গেলাম, ঠিক আছে? রাত্রে খাওয়া দাওয়ার পরে সকালবেলায় বেরিয়ে গেলাম, আমরা বিয়ে করতে যাবো এবার ভাগ্নেকে নিয়ে, ঠিক আছে? তা আমরা যাব মানে যেটা হাওড়া ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট মানে মানে ওটা কি জায়গাটার নাম, উলুবেড়িয়ার মানে পেছনের টপেজ, আমতার পরের ওই কি একটা জায়গার নাম বলছিল। আমরা এখন সকালবেলায় আলোচনা করছি যে কিভাবে কোন রাস্তায় গেলে ভালো হবে। তা আমরা আরামবাগ হয়ে রায়না শ্যামসুন্দরপুর হয়ে গেছিলাম, ঠিক আছে? তা জায়গাটার নামটা আমরা ঠিক জানি না, ঠিক আছে? তারপরে ফোন টোন করে জিজ্ঞেস করলাম, ঠিক আছে, যে কোন জায়গায় গেল। তা সকালে যে ঘুরে পেলাম। তা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে? আমরা এখন হাই রোডেই যাচ্ছি, ঠিক আছে, বর্ধমান রোড, ঠিক আছে? তা তোমরা পুরো ভিডিওটা দেখো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন একটু এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? চা পানি খেলাম, ঠিক আছে? তা আমরা এবার এখান থেকে ছাড়বো। পেছনে আরো একটা গাড়ি আছে আমাদের, ঠিক আছে? আগে একটা জামাইয়ের গাড়ি চলে গেছে আগে, ঠিক আছে? তা আমরা এবার এখান থেকে ছাড়ছি, ঠিক আছে? তা চলো, তোমরা আগে দেখতে পাবে আমার ভিডিও, ঠিক আছে? তা আমরা বিয়ে বাড়ি যখন ঢুকবো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, যে কেমন বিয়ে বাড়িটা। তা এটা খুব একটা অনুষ্ঠানটা খুব বড় না, ঠিক আছে, একটু ছোটখাটোর মধ্যে। চলো, ছোটখাটোর মধ্যে, মানে এটা আর কি, মানে যাই হোক বলে প্রেম করে বিয়ে করা, ঠিক আছে? তা যাই হোক, ওখানে এমন কিছু অনুষ্ঠান তোমাদেরকে দেখাতে পারবো না, আর ওখানে কিন্তু এমন কিছু প্যান্ডেলও নেই। যাই হোক, এটা দু একটা লোক নিয়ে আমরা, মানে আমার ভাগ্নেটার বিয়ে দিচ্ছি, তা দু একটা লোক নিয়ে যাচ্ছি, সেখানে বিয়েটা তোমাদেরকে দেখাবো। প্যান্ডেল দেখতে পাবে না অবশ্যই, এটা কিন্তু বলে দিচ্ছি, প্যান্ডেল দেখতে পাবে না, বাড়ির মধ্যেই খাওয়াবে। আমরা ওই বাইশ তেইশ জন আছি, বাইশ তেইশ জন যাচ্ছি, ঠিক আছে? শুধু বিয়েটা করিয়ে নিয়ে চলে আসবো, বাস এটুকুই, আর কিছুই না, ঠিক আছে? তা তোমাদেরকে দেখাবো সেটুকু। হ্যাঁ, তা চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা।
তা আমরা চা ফা খেয়ে বেরিয়ে গেলাম আবার ফির। তো এটা বর্ধমানের ব্রিজটা ফেরিঘাটের, ঠিক আছে। তা এই ব্রিজটা একটু জামজাম আছে, ঠিক আছে। তা এই ব্রিজটা একটু মানে সকাল দিকে ফাঁকাই আছে প্রায়, সন্ধ্যের দিকে খুব জাম লেগে যায়, আর সকাল দশটার দিকে জাম লাগে খুবই এই ব্রিজটা। তা তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি বিয়েবাড়িতে যেয়েও আমি দেখাবার চেষ্টা করব, ঠিক আছে। তা আমাদের ভিডিওটা মানে আমি যদি ভিডিওটা করি তা অনেক হয়তো খারাপ ভাববে, তা আমি কিছু কিছু ভিডিও আমি দেখাবো না, ঠিক আছে। তা তোমরা কিছু মনে করো না, যেটুকু পারবো অবশ্যই দেখাবো, ঠিক আছে। তা মানে অনেক মেয়ে ছেলের ব্যাপার তো, তাই সেগুলো ভিডিওগুলো করতে পারবো না, তা যেটুকু পারবো সেটুকুই করে তোমাদেরকে দেখাবো। মেয়ে ছেলের বিয়ে পড়ানোটা আমি দেখাতে পারবো না, কারণ ওখানকার মানে কিছু যদি অবজেকশন করে তার জন্যে। তা আমি যেটুকু পারবো দেখাবো। আমরা একটু গাড়িতে একটু একটু মজা করে নিলাম। এই ছেলেটা, এটা হচ্ছে আমার ভাইপো, একটু দুঃখের গান গাইছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা গানটাও একটু শুনতে পাচ্ছ হয়তো। তা আমি পুরো গানটা হয়তো দিতে পারলাম না জোরে, তাহলে যদি কপিরাইট চলে আসে আমার ভিডিওতে, সেই জন্যে আমি গানটা হালকা সালকাই দিয়েছি। তাও আমি বুঝতে পারছি না কপিরাইট আসবে কি আসবে না, হয়তো চলেও আসতে পারে, গ্যারেন্টি নেই। কিন্তু যেটুকু গান থাকবে সেটুকুই হয়তো কপিরাইট হবে। তা যাই হোক, আমার অনেক ভিডিও কপিরাইট এসেছিলো, সেগুলো আমি তুলে নিয়েছি এবং গানটা কেটে দিয়েছি, শুধু ভিডিওটা রেখেছি আমার। হ্যাঁ, কিছু কিছু ভিডিও আছে দেখবে, কপিরাইটটা তুলে নিয়েছি। তা এই যে আমরা একটু এই কজনই আছি।
তা বন্ধুরা আমরা যেতে যেতে মানে আমাদের গাড়িটা হঠাৎ খারাপ হয়ে গেল, মানে কি ফিউজ কেটে গেল, ঠিক আছে। তা মিস্ত্রি এসছে, তা এখন পর্যন্ত ঠিক হচ্ছে না। তা কি অবস্থা বলো তো, আমরা যদি না যেতে পাই তা কি অবস্থা হবে? হ্যাঁ, অনেকটা দূর কিন্তু, সেই উলুবেড়িয়া আমতা পার করে ওই বাগনা, বাগনান, বাগনান নাকি একটা জায়গার নাম আছে। তা মিস্ত্রি এসছে, চেক করছে। তা কি অবস্থা হবে বলো তো, যদি না যেতে পারি তাহলে কি অবস্থা? তা বন্ধুরা আমরা এই রোডটা এসেছি, এই রোডটা হচ্ছে রায়না, ঠিক আছে। রায়না এদিকে গোটান যাওয়া যায়, এটা আরামবাগ রোড, ঠিক আছে। তা আমরা যদি না যেতে পারি তাহলে কি অবস্থা হবে তোমরা আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে। যদি না যেতে পারি, একটা খুশি খুশিতে বেরোলাম ঘর থেকে। তা এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তা ইনি হচ্ছে এই যে ড্রাইভার মশাই, ঠিক আছে। তা এও খুব চিন্তায় পড়ে আছে যে ঠিক কখন হবে, ঠিক আছে। তা রোডের মধ্যে এমন জায়গায় হয়েছে, রেল গেটের রেল গেটের মধ্যে, তা জায়গাটা খুবই মানে শর্ট হয়ে গেল, সিঙ্গেল রোড তো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ গাড়ি যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে। হুম, তা কি বলবো তোমাদেরকে, বলার কিছু নেই। আমার তো এমনি খারাপ লাগছে যে ঠিক হবে কি হবে না।
তা দেখা যাক এখন ঠিক হয় কি হয় না, ঠিক আছে। তা আগে আগে দেখি যদি ঠিক হয়ে যায় তো ভালোই, ঠিক তো হবে অবশ্যই, মিস্ত্রি যখন এসছে। তা রাস্তাটা কিন্তু খুবই একটু অসুবিধা হয়ে যাচ্ছে, সিঙ্গেল রোড তো সেজন্যে। তা চলো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি আগেও বিয়ে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তা এটুকুই রইলো।
তা বন্ধু আমাদের ফাইনালি গাড়িটা ঠিক হয়ে গেল, ঠিক আছে। তা এই গাড়ি প্রথমে তেল ভরতে হয়, তারপরে স্টার্ট হয়, আর তেলে স্টার্টটা করে তারপরে গ্যাসে হয়ে যায়, ঠিক আছে। তাই এই যে আমাদের তেল ভরছে, দেখতেই পাচ্ছ, এই যে তেল ভরছে। তা প্রথমে তেল ভরতে হবে, তারপরে স্টার্ট নেবে, ঠিক আছে। তা আমাদের ফাইনালি ঠিক হয়ে গেল। খুবই চিন্তায় ছিলাম যে গাড়িটা ঠিক হবে কি হবে না, তা যাই হোক ঠিক হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে। তা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, ঠিক আছে। গাড়িগুলো ওই পুকুরের ওই পাড়ে রেখে দিয়েছি, আর এখানে খুবই রোডটা ছোট, সিঙ্গেল রোড। তা আমরা বিয়ে বাড়ি ঢুকছি। তা ঢোকার টাইমে একটা জিনিস হলো, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমার মধ্যে অনেকটা মানে চাপ ছিল যে এই কাজগুলো তুই করবি, তা সেই সব কাজগুলো করছিলাম, তাই আমি ওইটা দেখাতে পারিনি। তা এটা হচ্ছে মেয়ের বাড়ি, ঠিক আছে। এই যে এই বাড়িটা, এই যে এই বাড়িটা হচ্ছে মেয়ের বাড়ি, মানে আমার ভাগ্নের বউয়ের বাড়ি এটা, ঠিক আছে। এখানে রান্না বান্না হচ্ছে সামনে, এমন কিছু এরা আইটেম করেনি, আমরাও খুব একটা আইটেম করিনি। কিছু লোক নেবে বলেছিল, আমরা চব্বিশ জন এসেছিলাম, তাই চব্বিশ জনকে এইটুকু জায়গার মধ্যে খাওয়ান দাওয়ান হবে, ঠিক আছে। তা খাওয়াচ্ছে কি সব সব দেখতে পাবে তোমরা। তা এটা হচ্ছে বাইরের লোকটা, এই যে আমরা মানে খেতে বসে গেছি। তা আমাদেরকে আলাদা আলাদা দেবো বলেছিলো, কিন্তু আমরা আলাদা আলাদা নিয়ে নিই, বললাম এক জায়গাতেই সব দিয়ে দাও, সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। তা এই যে সবাই খাচ্ছে, মানে এগুলো আমাদের ওই মানে আমাদের ওখান থেকে যারা এসছে তারা এই যে খাচ্ছে। এটা আমার ভাই হয়, ঠিক আছে। তা এই যে এই যে সবাই খাচ্ছে দেখতেই পাচ্ছ, আমাদের এখান থেকে এরা সব এসছে, ঠিক আছে। তা খাবার দাবার অনেক ভালো দিয়েছিল মেয়ের বাড়িতে, খুবই সুন্দর খাবার, বিরিয়ানি করেছিল, ঠিক আছে। তা বিরিয়ানিটা হেভি ভালো লেগেছিলো, কিন্তু আমরা বিকেল চারটের সময় ঢুকেছিলাম, পুরো চারটে বেজে গেছিলো, গাড়ি খারাপ হয়ে যাচ্ছিলো বারে বার, তাই অনেক লেট হয়ে গেল, আবার রাস্তা ভুল হয়ে যাচ্ছিলো আমাদের রাস্তা এখানে। তা কি বলবো তোমাদেরকে, মানে এত কষ্ট হয়েছে যাওয়ার সময়, প্রচণ্ড কষ্ট হয়েছে, আমরা রাস্তা বহুত ভুল করে ফেলেছিলাম। দিয়ে শেষকালে এসে এবার সন্ধ্যের দিকে এই যে আমাদের মৌলভী সাহেব চলে এসছে, এবার বিয়ে পড়াবে, তা তোমরা দেখতে পাবে। তা আমাদের বিয়ে কিন্তু আলাদা আলাদাভাবে পড়ায়, এখানে ছেলেকে বিয়ে পড়াচ্ছে আর ওখানে মেয়েকে বিয়ে করাচ্ছে, দিয়ে দু জায়গায় আলাদা আলাদা বিয়ে পড়িয়ে তারপরে এক জায়গায় দুজনকে বসিয়ে তারপরে সব কাজটা মানে যেটা হয় মানে মালা বদল, সেসব হবে। তা এখন আমাদের রেজিস্ট্রি বিয়ে চলছে। এই যে আমাদের উকিল এসছে, আমাদের মৌলভী সাহেব আছে, ঠিক আছে, আমাদের বাড়ির লোক আছে, সবারই সই মানে নেবে সাক্ষী হিসাবে। তা এরকমভাবে আমাদের বিয়ে হয়, ঠিক আছে। এটা মানে ছেলেদেরকে মানে আলাদা বসাবে, ছেলেটাকে আর মেয়েটাকে আলাদা। এটা হচ্ছে যেখানে বিয়ে পড়ায় সেই জায়গাটা দেখাচ্ছি, যে বেলুন দিয়ে সাজিয়েছে অনেক সুন্দর, ঠিক আছে। তা তোমরা ভিডিওটা পুরো দেখো। আর এই যে এখানটায় দেখতে পাচ্ছ, এখানটায় মেয়েটাকে আর ছেলেটাকে বসিয়েছে লাস্ট পজিশনে। যখন বিয়ে পড়ানো হয়ে যায় তখন আমার ভাগ্নেটাকে এখানে বসিয়েছে, ঠিক আছে। এখানেও অনেক কিছু দেওয়ার আছে, মানে মা বাবা অনেক কিছু দেয় এখানে, আরও আত্মীয় স্বজন আছে, মানে হাতে হাত রেখে সুপে যে বলে অনেক কিছুই, যে আমার মেয়েটাকে সুখে রেখো, আমার মেয়েটাকে দেখো, এসব মানে অনেক কিছু টাকা পয়সা এখানে দেয়, ঠিক আছে। তা এই যে বসিয়ে রেখেছে দেখতেই পাচ্ছ, এখানে অনেকে আসবে, মামা মামি এরা সব আসবে আর হাত সুপে দিয়ে যাবে। সবার প্রথমে মা এসেই সুপে দিয়ে যায়, মা বা বাবা যে হোক এসে প্রথমে সুপে দিয়ে যায়। আমাদের রাত হয়ে গেছিলো প্রচণ্ড, মানে দিনের বেলাতে হয় এইগুলো যেগুলো এখন হচ্ছে, সেটা এখন তো প্রায় এই ছটা নাগাদ বাজে, তা ছটা না এই পাঁচটা চল্লিশ এরকম। তা যাই হোক, তা এটা আমাদের রাত হয়ে গেছে, এটা কিন্তু দিনের বেলাতেই হয়ে যায়। এটা লাস্ট পজিশনে আমরা বেরোচ্ছি। ছোটো ছোটো ভিডিও করে আমি ছেড়েছি, খুব টাইম পাইনি আমি, ঠিক আছে। আমার সঙ্গে আরও একজন থাকলে ক্যামেরাটা ধরার জন্য। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর আমার পাশে থাকবে, বাস এটুকুই।